আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে আমার এই চ্যানেল salauddin red garden, তো এই চ্যানেল থেকে প্রতিনিয়ত সমস্ত বিষয় জানানো হয় এবং প্রতিনিয়ত আপডেট আসতে থাকে। তো যারা নিয়মিত আপডেট পেতে চান তারা চ্যানেলটি অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম্বার ভ্যারাইটির একটা গাছ। তো দেখুন, এই অক্টোবর মাস 2025 সাল লাগানো হয়েছে। তো বীজ থেকে এ পর্যন্ত 4 মাস বয়স। তো দেখুন, এই গাছগুলো সবেমাত্র লাগানো হয়েছে। তো মাটিটা আগে থেকে প্রস্তুত করা ছিল এবং সেই মাটির উপরে ঠোঙায় গাছ ছিল, সেই ঠোঙা থেকে নিয়ে সেই মাটির উপর লাগানো হয়েছে। তো দেখুন, এগুলোকে নিয়মিত পরিচর্যা করা অবশ্যই দরকার, তা না হলে এই গাছগুলি বাঁচা অসম্ভব। তো এরকম ছোট থেকে পরিচর্যা ও বিষ সবই প্রয়োগ করতে হয়। তো দেখুন, সপ্তাহে একবার কীটনাশক, একবার ছত্রাকনাশক অবশ্যই মারা জরুরি, তা না হলে ছত্রাক একবার লেগে গেলে সরানো খুবই দুষ্কর। দেখুন আপনারা কীভাবে ছত্রাকনাশক স্প্রে করতে হয় সেটা পরবর্তী ভিডিওতে আসবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।